হুল্লা আমি যখন হেঁটে যায় নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটি আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যায় আমি তখন তার পা হয়ে যায় আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে বলে সুবাহান তাহলে মানে যখন নকলে করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টিশক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলে ঠিক কিনা এই জন্য করতে রাজি

আল্লাহর কাছে যাওয়া যায় নব্বল হচ্ছে আওয়াজ করে তাহলে মানে যখন নকলাবাজ করে বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার বা বান্দার বা থাকে না সেখানে আল্লাহর বা যুক্ত হয়ে যায় যখনে নিঃ চোখে দেখে না শক্তি সেখানে যুক্ত হয়ে যায় ইসলাম বললেন যখন খরচে খাটতি হবে কিসে খাটতি হবে খরচে আল্লাহ বলবেন দুই নাম্বার সালাত করবো ইসের নামাজ করতে পারে

Hello <laughs>

মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় পরে আল্লাহরে বলার দরকার আছে নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যন্ত্রণা যত আকৃতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনদিন খালি হাতে ফিরে না জিল্লায় ঠেকি না কেউ ফেরে না খালি হাতে আল্লাহরের দরে দরে তাই না করেন সবাই কেউ ফেরে না কোন আকদমের রম্মি কেউ সাজিন পাতা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বা আল্লাহর সব চাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায়িত্ব আপাত দৃষ্টিতে মনে হয় শেষদাটা যখন দেই চায় নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষদাটা যখন দেই মসজিদের টাইলস উপরে আমার শেষদাটা পড়ে শেষদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্ব নবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে

এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর উঁচু বানাবেন এত সুন্দর আদর কে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা করে আপনি নামাজে দাঁড়াবেন প্রতিটা আমাদের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেথ ইন করলাম এটা ব্রেথ আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতে মুসল্লায় যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন এটাই আমার শেষ নামাজ সল্লু সালাতে আমার প্রিয় কবিলাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের খাওয়া যাবে আর লম্বা চড়া রুকু করবেন লম্বা শ্রেষ্ঠা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাঃ যখন রুকু করতেন মুমিনটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উচো না ওয়াকানা বাইনা দালেক সাহাবরা বলতেন আল্লাহর হাবিব সাঃ এর রুকু পিঠের উপরে পানি ভর্তি কোন গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ না

কোন রকম মাথাটা তুইলেই আবার শেষ দায় দল মারে আসে থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা জানিয়ে এক দুই সেকেন্ড রিলাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই